হ্যালো বন্ধুরা, রূপসা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার গ্রামের ছেলেরা কালকে বৌছি বালিখাতে তো পিকনিক করতে যাচ্ছে। তো ওরা একটা ষোলোর মাল করেছে, পরেশ সাউন্ড গতপাড়া। তো ওরা আমাকে বললো, দাদা একটা ভিডিও করো। তো আমি ডিউটি থেকে ফিরছিলাম, আমিও দেখলাম, আমিও দাঁড়ালাম, তো ভাবলাম একটা ভিডিও করি। আর বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাই কালকে পৌঁছি বালিখাতে। তো কালকে ওখানে অনেক তিরিশ আছে, অনেক ষোলো আছে, তারা কালকে তোমরা অবশ্যই আসবে, আমিও যাবো। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলকে ফলো করে দাও ও সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্ট করতে একদম ভুলো না নতুন নতুন বাংলা বক্সের ভিডিও দেখতে। চলো তাহলে দেখা যাক কেমন মাল বানছে না বানছে। তো ওখানে দেখতে পাচ্ছ মানে বক্স লাটানো হয়ে গেছে, আর রাউন্ড চোং বানছে, আর কিছু চোং এখানে ইউনিট ইউনিট লাগিয়ে রাখা আছে। তো আমি দেখাবো, দেখতেই পাচ্ছ পরের সাউন্ড গতপাড়া। আর কিছুক্ষণের মধ্যে মাল বাঁধা কমপ্লিট হয়ে যাবে। তো বাজার ভিডিও ভাবছি দেবো কাল সকালে একবারে। দেখতে পাচ্ছ উপরে জেনারেটর রাখা আছে, এখনো মেশিন লাটানো হয়নি কো। আর বাজার ভিডিওটা আমি কাল সকালে দেবো, আজ সকালে এসে ভিডিও করে কাল সকালে আমি মানে বাজার ভিডিও দেবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন বাংলা বক্সের ভিডিও দেখার জন্য।